ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাংলাদেশের এই সবুজ ভূখণ্ডে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার দীপ্ত কাফেলা, শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী মীরসরাই পৌরসভার আজকের এই কর্মী সমাবেশের প্রিয় ভাই সভাপতি, মীরসরাই পৌরসভার সম্মানিত আমির মাস্টার শিহাবুদ্দিন, আজকের এই আয়োজনের সম্মানিত বিশেষ অতিথি বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন চট্টগ্রাম উত্তর জেলার সংগ্রামী সভাপতি মীরসরাইয়ের কৃতি সন্তান জনাব ইউসুফ বিন আবু বকর, সম্মানিত মীরসরাই উপজেলার আমির বিশিষ্ট আলেমে দ্বীন মাওলানা নুরুল কবির সাহেব, সম্মানিত উপজেলা নেতৃবৃন্দ, সামনে উপবিষ্ট সম্মানিত ইসলামী আন্দোলনের বিভিন্ন পর্যায়ের সম্মানিত ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করি। মহান রব্বুল আলামিন এই বৈরী আবহাওয়ার মধ্যে আমাদেরকে এই জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য যারা আমরা কাজ করি, আমাদেরকে আজকের এই প্রোগ্রামে একত্রিত হওয়ার সুযোগ করে দিয়েছেন, সে মহামনিবের কালেমাতুর শুকরিয়া আদা আমরা আদায় করি, আলহামদুলিল্লাহ। কারণ শুকরিয়া কার? সর্ব অবস্থায় শুকরিয়া কার আদায় করতে হবে? আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। দরুদ এবং সালাম আমাদের প্রিয় নবী, আমাদের প্রিয় নেতা মুহাম্মদুর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করছি, মহান রব্বুল আলামিন যারা যুগে যুগে এ দিনকে প্রতিষ্ঠা করার জন্য নিজেদের সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছেন, বিশেষ করে বাংলার এই জমিনে যারা শাহাদাত বরণ করেছেন, সর্বশেষ জুলাই অভ্যুত্থানে যারা দেশকে রক্ষার জন্য, দেশকে মুক্তির জন্য যারা জীবন দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন সকলকে শহীদ হিসেবে কবুল করুন এবং জান্নাতুল জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে তাদেরকে কবুল করুন, আমিন। সম্মানিত ভাইরা, আপনারা ইতিমধ্যেই জানতে পেরেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাংগঠনিক কর্মসূচি, সাংগঠনিক এবং বাইতুল মাল পক্ষ গত চোদ্দই জুন থেকে শুরু হয়েছে, আঠাশে জুন পর্যন্ত এই পক্ষ চলমান থাকবে। এই পক্ষের মধ্যেই আমরা আমাদের সাংগঠনিক যে স্তরগুলো রয়েছে, আমাদের উপজেলা থেকে শুরু করে আমাদের একেবারে ইউনিট পর্যন্ত প্রতিটি স্তরে, প্রতিটি শাখায় আমাদের যে গঠনতান্ত্রিক এবং সাংগঠনিক যে কর্মকাণ্ডগুলো সাংগঠনিকভাবে গঠনতান্ত্রিকভাবে পরিচালনা করার দরকার, আমাদের সেগুলো আমাদের নিয়মতান্ত্রিকভাবে নিয়ম অনুসারে প্রতিনিয়ত আমাদের সেগুলো পালিত হচ্ছে কিনা, এবং যে আমাদের যে জনশক্তি, আমাদের যে রোকন থেকে শুরু করে একেবারে সহযোগী পর্যন্ত সকল জনশক্তির খোঁজখবর নেওয়া, একে অপরের সাথে ভাব বিনিময় করা, একে অপরের দুঃখে খোঁজখবর নেওয়া, ব্যক্তিগত থেকে শুরু করে পারিবারিক, সামাজিক এবং সাংগঠনিক সকল কিছু খোঁজখবর নেওয়া, অর্থাৎ সংগঠনটাকে পরিপূর্ণভাবে যাতে করে একটি মানে পরিশুদ্ধভাবে, মানে আমাদের সংগঠনে কোথাও কোনো গ্যাপ, কোথাও কোনো দুর্বলতা আছে কিনা সেগুলো এই পক্ষের মধ্যে দিয়ে আমরা সেগুলো দূর করতে চাই। অর্থাৎ সংগঠনকে একটি শক্তিশালী ভিত্তির উপর আমরা দাঁড় করাতে চাই। কারণ কারণ সাংগঠনিক মজবুতি এবং সাংগঠনিক ভিত্তি তৈরি হলে তাহলে ওই ভিত্তির উপর দাঁড়িয়ে যেমনিভাবে এই ইমারতটা যার উপর দাঁড়িয়ে রয়েছে, এখানে কিছু খুঁটির উপরে কিন্তু এই ইমারতটা দাঁড়িয়ে রয়েছে। তো সুতরাং এই খুঁটিটা হলো আসল, এটার উপরেই দাঁড়ায় থাকে। এই সংগঠনের স্ট্রাকচার গুলো যদি একটা মজবুত ভিত্তির উপরে দাঁড়ায়, সেখানে যদি সকল বিষয়গুলো ফাংশনিং করে, কাজ করে, নিয়মিত যদি সেগুলো কাজের মধ্যে থাকে, তাহলে সংগঠন বিস্তৃতি লাভ করে, তার উপরে একটা ইমারত তৈরি হয়। তো এই সাংগঠনিক পক্ষে সেই কাজগুলো করা হয়। তা আমরা আশা করছি আমাদের সম্মানিত ভাইরা এই পক্ষকে সেভাবে পালন করে আমাদের, আমরা যাতে করে একটি মজবুত সংগঠন আমরা তৈরি করতে পারি। কারণ একটা কিছু অর্জন করতে হলে আমরা সকলেই আমাদের একটি স্বপ্ন, সে স্বপ্ন হচ্ছে বাংলাদেশের সমাজ ব্যবস্থায় আমরা ন্যায় এবং ইনসাফ ভিত্তিক একটা সমাজ আমরা কায়েম করতে চাই। সেই ন্যায় এবং ইনসাফের এ ধারণা, এই কনসেপ্ট আমরা বাংলাদেশের সকল মানুষের কাছে, সাধারণ জনগণের কাছে, আমাদের মা বোনের কাছে, সকলের কাছে আমরা পৌঁছে দিতে চাই। কারণ এটা আমার আপনার সকলের দায়িত্ব। যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেই আমাদেরকে দায়িত্ব দিয়েছেন যে তোমরা আমার সৃষ্টি, তোমাদের কাজ হলো আমার জমিনে আমার দিনকে প্রতিষ্ঠা করা। তো সুতরাং এটা আমার আপনার সকলের দায়িত্ব। যারা এই দায়িত্ব পালন করবে তারাই ইকামতের দিন অর্থাৎ ফরজিয়াতের দায়িত্ব তারাই পালন করবে। সুতরাং আমরা যারা রয়েছি, যারা আমরা এই দিনের পথে অর্থাৎ বাংলাদেশের জমিনে এই আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন প্রতিষ্ঠার জন্য যারা সংগ্রাম আমরা করছি, তারাই আমাদেরকে একটি মজবুত দলের প্রয়োজন রয়েছে। এটা আমার আপনার কারো ঘোষণা নয়, এটা হচ্ছে আল্লাহর ঘোষণা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে ইরশাদ করেছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। তোমাদের মধ্যে এমন একটি দল থাকতে হবে যে দল মানুষদেরকে কল্যাণের দিকে আহ্বান জানাবে, মানুষদেরকে সৎ কাজের আদেশ দিবে, অন্যায় কাজ থেকে লোকদেরকে বিরত রাখবে। এটাই হচ্ছে জামাত ইসলামের কাজ। জামাত ইসলামী মানুষকে আল্লাহর গোলাম হিসাবে, মনিবের গোলামি, যাতে সকলে মনিবের গোলামি করতে পারে, এটাই শিক্ষা দেয়। এই জন্য সম্মানিত ভাইরা, যে আমরা এই পক্ষের মধ্যেই আমরা যাতে করে যারা যেই স্তরে আমরা রয়েছে কিনা, আমরা সকলেই যাতে করে আমরা এখানে আমাদের মূল হচ্ছে যে আমাদের কোরআন, আমাদের মূল গ্রন্থ হচ্ছে কোরআন, রসুলের হাদিস, এগুলো হচ্ছে যে আমাদের মূল গ্রন্থ। সুতরাং এখান থেকে জ্ঞান অর্জনের মাধ্যমে আমরা সেটা আমাদের সমাজে আমরা প্রতিফলিত করতে চাই, বাস্তবায়ন করতে চাই। তা আমরা আশা করব আমরা সকলেই এই কোরআন অধ্যয়নের দিকে আমরা মনোনিবেশ করব, আমরা রসুলের হাদিস জানার ক্ষেত্রে আমরা মনোনিবেশ করব, নামাজের প্রতি আমরা সর্বোচ্চ গুরুত্ব দিব। আল্লাহর আনুগত্য, আল্লাহর আনুগত্য নামাজের মাধ্যমেই প্রকাশ হয়। যে মানুষ কারো কাছে মাথা নত করে না, কিন্তু আল্লাহর কাছে যখন নামাজ আদায় করতে যায় সেখানে কিন্তু মাথা নত করতে হয়, শুধুমাত্র আল্লাহর কাছে মাথা নত করে। এই জন্য আমরা মানুষদেরকে নামাজের কথা বলি, আমরা মানুষদেরকে ন্যায়ের কথা বলি, সততার কথা বলি, ভালো কাজের কথা বলি। এগুলো হচ্ছে আল্লাহর নির্দেশ। এই জন্য আমরা আমাদের ইউনিট, আমাদের ওয়ার্ড, আমাদের ইউনিয়ন সর্বত্র যাতে আমরা ভালোভাবে আমাদের সংগঠনকে গুছিয়ে নিতে পারি, আমরা যাতে ভালোভাবে দাওয়াতি কাজ করতে পারি, সকল মানুষের কাছে যাতে আমরা দাওয়াত পৌঁছে দিতে পারি। এরপরে আমাদের বাইতুল মালের কথা বলা হয়েছে যে এই বাইতুল মালে আমরা সকলেই অল্প অল্প করে যদি একটু বাড়িয়ে দিই তাহলে বাইতুল মালটা সমৃদ্ধ হবে। কিন্তু এক সময়ে যে আমাদের কিছু থাকবে না, তখন কিন্তু আমলে এই দানগুলা থাকবে, এই দানগুলা সেখানে জমা হবে। তো সম্মানিত ভাইরা, এরপরে যে আমরা বাংলাদেশের এই প্রেক্ষাপটে বাংলাদেশ চুয়ান্ন বছর অতিক্রান্ত করলো, আমরা স্বাধীনতা পেয়েছি চুয়ান্ন বছর হয়েছে। এই চুয়ান্ন বছরে বাংলাদেশ কি অর্জন করেছে, আমরা কি পেয়েছি, আমাদের সাধারণ জনগণ আমরা কি পেয়েছি, আজকে মূল্যায়নের সময় এসেছে। আমরা দেখেছি বারবার ক্ষমতার পালাবদল হচ্ছে, এক দল ক্ষমতায় আসে, আরেক দল এলাকায় ছেড়ে চলে যেতে হয়। এভাবে ক্ষমতার পালাবদলের সাথে সাথে লোকেরও পালাবদল শুরু হয়ে যায়। কিন্তু রাজনীতি তো এটা ছিল না। রাজনীতি হবে মানুষের কল্যাণের জন্য, রাজনীতি হবে মানুষকে সেবা দেওয়ার জন্য। রাজনীতি কখনো মানুষের উপর প্রভুত্ব, দখলদারিত্ব, খবরদারি করার জন্য এটা তো রাজনীতি হতে পারে না। কিন্তু আমাদের দেশের কালচার হয়ে গেল, যিনি রাজনৈতিক নেতা তিনি হয়ে যান মহা সাহেব, তার কাছে সাধারণ জনগণ জিম্মি হয়ে যায়, সাধারণ জনগণ জিম্মি হয়ে যায়। সাধারণ জনগণ বসের কাছে গিয়ে চাঁদা দিতে হয়, বস তার লেলিয়ে দেওয়া কোনো মানুষকে দিয়ে সব জায়গায় চাঁদা উঠায়। এটা তো রাজনীতি নয়, এটা হলো অপরাজনীতি, এটা হচ্ছে রাজনীতির নামে কলঙ্ক। কিন্তু এই স্বাধীনতার চুয়ান্ন বছরে আমরা সেই রাজনীতিগুলো আমরা দেখে এসেছি। এক দল ক্ষমতায় আসে, আরেক দল ফিরে এলাকা থেকে বাকিদেরকে বের করে দেয়। এটা তো রাজনীতি নয়। রাজনীতি হচ্ছে মতের ভিন্নতা থাকবে, আদর্শের ভিন্নতা থাকবে, কিন্তু সামাজিক সম্পর্ক সকলের সাথে সকলের একটা সামাজিক সম্পর্ক থাকবে, পারিবারিক সম্পর্ক থাকবে, এই ধরনের একটি সৌহার্দ্যপূর্ণ পরিবেশ থাকবে। এটাই হচ্ছে রাজনীতি। কিন্তু আমাদের রাজনীতির সংজ্ঞা এটা আমাদের এখন পাল্টিয়ে গিয়েছে।
আমাদের রাজনীতি হচ্ছে এখন মারামারি, কাটাকাটি, সন্ত্রাস, চাঁদাবাজি। যে যত বেশি পাওয়ার দেখাতে পারবে সে তত বড় নেতা হয়ে যাবে। এটা তো রাজনীতি হতে পারে না। এজন্য এই চব্বিশের আন্দোলনে এই বৈষম্য, এই অনিয়ম এগুলো দূর করার জন্য যে বাংলাদেশের মানুষ একটি নতুন বাংলাদেশ পাবে, যে বাংলাদেশে এই অনিয়মগুলো থাকবে না, বৈষম্য থাকবে না, মানুষ মানুষের উপর খবরদারি করার সুযোগ থাকবে না। এই জন্য এই চব্বিশের আন্দোলন হয়েছিল এবং সেই আন্দোলনের এদেশের মানুষ বুকে আশা নিয়ে, তারাও আশাবাদ আশা নিয়ে তারা বসবাস করছে যে আগামীর বাংলাদেশ একটি কল্যাণময় বাংলাদেশে রূপান্তরিত হবে। আজকে বাংলাদেশের মানুষ এই বিগত দশটি মাসে তারা অনেক পরীক্ষা করার সুযোগ পাচ্ছে। তারা জামাত ইসলামীকে এই দীর্ঘ বছর পর বছর আজকে যে সকল ভাইরা কিছু প্রশ্ন করেছেন তার অন্যতম কারণ হচ্ছে জামাত ইসলামীকে সাধারণ মানুষের কাছে যাওয়ার ক্ষেত্রে তারা ব্যারিয়ার হিসেবে কাজ করেছে, তারা বাধা হিসেবে কাজ করেছে। আমরা যাতে সাধারণ মানুষের কাছে আমাদের বক্তব্য, সংগঠনের বক্তব্য, ইসলামের বক্তব্য, ইসলামের সৌন্দর্য মানুষের কাছে যাতে আমরা উপস্থাপন করতে না পারি, এই জন্য এই মানুষের মধ্যে কিছুটা দ্বিধান্বিত রয়েছে। মানুষ যখন জানতে পেরেছে, মানুষ যখন জামাত ইসলামীকে বোঝার সুযোগ তাদের হয়েছে, কাছাকাছি যাওয়ার সুযোগ হয়েছে, তখন তারা বুঝতে পেরেছে আসলে জামাত ইসলামীকে আমরা যেভাবে চিত্রিত করেছি, এক সময় মনে করা হতো জামাত শিবির মানে হচ্ছে আফ্রিকার জঙ্গলের হিংস্র জানোয়ার, যে তাদের মনে তারা শুধু মানুষ খায়, তারা মনে হয় শুধু মানুষ খায়। এটা হচ্ছে যে তারা কাল্পনিকভাবে জামাত ইসলামীকে মানুষের সামনে এভাবে তারা উপস্থাপন করেছিল। আলহামদুলিল্লাহ আজকে সেক্রেটারিয়েট থেকে শুরু করে প্রশাসনের সর্বস্তরে আজকে জামাত ইসলামীর সাথে তাদের উঠা বসার কারণে, সাধারণ মানুষের সাথে উঠা বসার কারণে তারা জামাত ইসলামীকে আজকে যাচাই বাছাই করার সুযোগ পেয়েছে এবং তাদের এই বিশ্বাস তাদের মধ্যে জন্মেছে যে আগামীর বাংলাদেশ যদি গড়তে হয়, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব যদি রক্ষা করতে হয়, তাহলে জামাত ইসলামীর কোনো বিকল্প নেই। কারণ জামাত ইসলামী বাংলাদেশকে একটি আদর্শিক, একটি ন্যায় এবং ইনসাফের বাংলাদেশে রূপান্তরিত করতে পারবে। জামাত ইসলামীর মাধ্যমে বাংলাদেশে ঘুষ দুর্নীতি দূর হতে পারে। জামাত ইসলামীর মাধ্যমে বাংলাদেশ থেকে অন্যায় দূরীভূত হতে পারে। এটার প্রমাণ জামাত ইসলামী দেখিয়েছেন। অনেকে প্রশ্ন করেছেন একজন ভাই যে জামাত ইসলামী রাষ্ট্র ক্ষমতা চালাতে পারবে কিনা, এটা প্রশ্ন মাঝে মধ্যে করে। আবার মনে করে জামাত ইসলামীকে ভোট দিলে মনে হয় ভোটটা ফসে যাবে। এক সময় এই ধরনের কথা বলা হতো, কিন্তু মানুষ এখন আর আস্তে আস্তে সেই ধারণা থেকে মানুষের ধারণা পাল্টিয়ে যাচ্ছে। কারণ এই চুয়ান্ন বছরের বাংলাদেশে বারবার ক্ষমতার পরিবর্তন হয়েছে। আমরা দেখেছি বারবার যারা রাষ্ট্রীয় ক্ষমতায় আসে তারা রাষ্ট্রকে নিজেদের প্রত্যেক সম্পত্তি মনে করে রাষ্ট্রীয় সম্পদগুলোকে তারা একে একে তারা ভক্ষণ করা শুরু করে, তারা তছরূপ করা শুরু করে, চুরি করা শুরু করে, দেশের সম্পদকে তারা বিদেশে পাচার তারা করে ফেলে। কিন্তু এত অনিয়মের মধ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামীর দুইজন নেতা মন্ত্রী ছিলেন, তিনটা মন্ত্রণালয় চালিয়েছেন, কৃষি, শিল্প এবং সমাজ কল্যাণ মন্ত্রণালয়। এই দুইজন নেতার বিরুদ্ধে কেউ আজ পর্যন্ত প্রমাণ করতে পারেনি এই দুইজন নেতা পাঁচ টাকা দুর্নীতি করেছে, অনিয়ম করেছে। তো সুতরাং এই দুর্নীতিতে এখানে দেশ চ্যাম্পিয়ন হয়, সেখানে জামাতের নেতারা এই নিজেদের গায়ে দুর্নীতিকে না মেখে তারা দেশ পরিচালনা করেছে। সুতরাং জামাত ইসলামী এমন নেতৃত্ব তৈরি করে যে নেতৃত্ব দুর্নীতির সাথে, অনিয়মের সাথে কখনো আপোষ করে না। তো সুতরাং আগামীতে যদি জামাত ইসলামীকে এই দেশের মানুষ দেশ পরিচালনার সুযোগ দেয়, তাহলে জামাত ইসলামী এই দেশে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ ব্যবস্থা কায়েম করবে। সেখানে সকলে সকলের অধিকার তারা পাবে। সেখানে নারীর উপরকে অত্যাচার করা, নারীদের অধিকারকে হরখর্ব করা, নারীদের অধিকার ইসলামে কম দিয়েছে না বেশি দিয়েছে? নারীদের অধিকার ইসলামে বেশি দিয়েছে, সম্মানও বেশি দিয়েছে। সুতরাং অধিকার এবং সম্মান নারীরা সেখানে পাবে। অমুসলিমদের যে অধিকার, অমুসলিমেরা সে অধিকার পাবে। আজকে এটাও বলে যে জামাত ইসলামী আসলে মনে হয় মুসলিমেরা দেশ থেকে পালাবে। কিন্তু আপনাদেরকে একটি তথ্য দিই, বাংলাদেশে একটি হিন্দু মহাজোট রয়েছে। এই সেই হিন্দু মহাজোটের মহাসচিব হচ্ছে গোবিন্দ। এটা আপনারা ইউটিউব খুললে পাবেন। সেই মহাসচিব গোবিন্দ সে স্পষ্ট ভাষায় বলেছেন যে বাংলাদেশের হিন্দুদের, অমুসলিমদের যত সম্পত্তি দখল হয়েছে, আমি আবার রিপিট করছি, যত সম্পত্তি দখল হয়েছে তার আটাত্তর পার্সেন্ট দখল করেছে আওয়ামী লীগ, আটাত্তর পার্সেন্ট দখল করেছে আওয়ামী লীগ, আর বাইশ পার্সেন্ট দখল করেছে আরেকটি দল, তার নাম আমি বললাম না। আর জামাত ইসলামীর দখলের খাতা হচ্ছে শূন্য। জামাত ইসলামী কোন অমুসলিমদের কোন সম্পত্তি, কোন ভারীঘর দখল করে না, দখলবাজিতে জামাত ইসলামী বিশ্বাসও করে না। তো সুতরাং এই হিন্দু মহাজোটের গোবিন্দ প্রামাণিকের বক্তব্য থেকে স্পষ্ট হচ্ছে যে জামাত ইসলামী জামাত ইসলামীর সাথে দখলদারিত্ব, চাঁদাবাজি, টেম্পো স্ট্যান্ড, বাস স্ট্যান্ড, এই এই ধরনের চাঁদাবাজির সাথে জামাত ইসলামীর কোনো সম্পর্ক নেই। যার কারণে আগামীর বাংলাদেশ গড়ার জন্য যে তরুণ প্রজন্ম, এই তরুণ প্রজন্ম চাচ্ছে যে বাংলাদেশে আর কোনো চাঁদাবাজ, সন্ত্রাস, মাস্তানি করে বাংলাদেশের আর রাজনীতি হবে না। বাংলাদেশে নতুন বাংলাদেশ যাতে আমরা গড়তে পারি, নতুন প্রজন্ম তারও সেভাবে নতুন বাংলাদেশ দেখার জন্য তারা উদ্গ্রীব রয়েছে। সেই হিসাবে বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামীতে বাংলাদেশের সকল জায়গায় নির্বাচন করার জন্য সিদ্ধান্ত নিয়েছে। আগামী নির্বাচনে বাংলাদেশের সকল ইসলামিক দল, সকল সমমনা দল যারা বাংলাদেশকে ন্যায় এমন ইনসাফের বাংলাদেশ দেখতে চায়, বাংলাদেশকে দুর্নীতিমুক্ত বাংলাদেশ দেখতে চায়, তারা সকলে ঐক্যবদ্ধভাবে নির্বাচন করবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সুতরাং আপনারা ঐক্যবদ্ধ থাকেন। আমাদের যে এখানে নমিনি যাকে দেওয়া হয়েছে অ্যাডভোকেট সাইফুর রহমান, এই সাইফুর রহমানের জন্য এখন থেকে আপনারা কাজ শুরু করেন যে আপনারা ঘরে ঘরে, প্রত্যেক বাড়িতে বাড়িতে, আমাদের মা বোনদের কাছে, সকলের কাছে আমরা এই মেসেজ আমরা পৌঁছিয়ে দেব যে আগামী দিনে এই মীরসরাই আসন থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত সর্বস্তরে মানুষের কল্যাণের জন্য, মীরসরাইয়ের উন্নয়নের জন্য আমরা অ্যাডভোকেট সাইফুর রহমানকে আমরা বিজয়ী করব ইনশাআল্লাহ। আমাদের আমাদের নিবন্ধন কেড়ে নিয়েছিল, আমাদের প্রতীক কেড়ে নিয়েছিল, আলহামদুলিল্লাহ যে আমাদেরকে সে প্রতীক, সে নিবন্ধন সসম্মানের সহিত সর্বোচ্চ আদালতের রায়ে আমাদের নিবন্ধন ফিরে দিয়েছে এবং আমাদের যে প্রতীক, সে প্রতীকও সর্বোচ্চ আদালতের রায়ে জামাত ইসলামীকে ফিরিয়ে দিয়েছে। সুতরাং জামাত ইসলামীর বিরুদ্ধে যে বা যারা ষড়যন্ত্র করার চেষ্টা করছেন, বাংলাদেশের মানুষ আর আপনাদের সেই ষড়যন্ত্র, আপনাদের সেই মিথ্যা বলিতে আর মানুষ বিভ্রান্ত হবে না। বাংলাদেশের মানুষ আগামীতে একটি সুন্দর বাংলাদেশ চায়। আগামীতে বাংলাদেশের মানুষ হানাহানি চায় না, বাংলাদেশের মানুষ দুর্নীতি চায় না, অনিয়ম চায় না। আমরা সকলে মিলেমিশে একটি সোনার বাংলাদেশ, একটি মানবিক বাংলাদেশ, একটি সুন্দর আদর্শ আমরা মীরসরাই, উন্নয়নের মীরসরাই উপহার দেওয়ার জন্য জামাত ইসলামীর মনোনীত প্রার্থীর পক্ষে রায় দেওয়ার জন্য, সে ধরনের জনমত তৈরি করার জন্য আপনাদের সকলের কাছে উদাত্ত আহ্বান জানিয়ে সবাইকে মোবারকবাদ এবং ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, দাঁড়িপাল্লা মার্কা জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।